রঘুনাথ মাহাতকর গোটালিয়া মূর্তি স্থাপনে যে মাচা, যে আড়াপাটা, ই আড়াপাটা তালেবর মাচায় আহে হামরাকর ই রাজ্যকর মন্ত্রী শ্রীকান্ত দা, হামরাকর অনুপ বাবু, রাজেশ বাবু, পুলকেশ মাস্টার লে শুরু কই প্রফেসর অনন্ত বাবু, সুরেশ ভাই, সঞ্জয় দা, পরিমল শুরু কই প্রাণদালে শুরু কই সবাই মোটামুটি চিহ্না জানা। আর হেঁট দিকেও জাখরা আইহা তো উপর দিকে গদগদা করা এক তো হেঁট দিকে গেলেন তো হ্যাঁ। তো যাই হোক, সবাইকে আজ এহে দিনে গড়সাপটা জোহার জানাই। ছুটুমুটু কই কহা দরকার, কারণ হেঁট দিকে শুনোয়া নাই। কারণ যখন মাচাটাই উঠো তখন এক বরং কহে এলিয়ন হামরাই বোধহয় ভাগ হয়ে হেতি হেঁট দিকে আর কিছু উপর দিকে। তো বন্ধু, আজকে কিন্তু ভাষণ বক্তব্য দেওয়ার পরিবেশ নাই, সবাইকে এইটুকুটুকু বলার সুযোগ করে দিতে হবে। আমাদের এইটার যারা উদ্যোগ নিয়েছে তারাকে বিশেষ করে ধন্যবাদ। যে কমিটি, যে ছেলেগুলাই এইটাকে করেছে আর যারা অর্থ দিয়ে সময় দিয়ে সহযোগিতা করেছে তারাকে হিয়া খালাস জোহার জানাই। কারণ তাদের যে প্রচেষ্টা, এই প্রচেষ্টার মাধ্যমে সমাজের যে শিকড়, যে শিকড়টাই ঘুণ ধরে গেলছিল, যে শিকড়টা তলে তলে মরে গেলছিল, সেই শিকড়টাকে ঘুরে জল সার দিয়ে যে বাঁচাবার চেষ্টা করছে, তার জন্যে এই কমিটিটাকে বিশেষ বিশেষ ধন্যবাদ। কাশিরামজি বলেছেন যে যে জাতির শিকড়টা শুকান যায় সেই জাতি কিন্তু কোনোটাই তার হক অধিকার তার উন্নতি কিন্তু আনতে পারে নাই। তো আমরা দেখেছি বা পড়েছি, জানেছি বা জানছি, জানার চেষ্টা করছি যে এই রঘুনাথ মাহাতোর যে সুপ্ত বা অলিখিত যে ইতিহাস, সত্য ইতিহাস না লেখার যে চক্রান্ত, এইটাকে আমরাকে কিন্তু অনুধাবন করতে হবে। কারণ বাস্তব ইতিহাসকে অনেক জায়গায় ঢাকানো হয়েছে। কি জন্যে ঢাকানো হয়েছে এইটাকে আমরাকে কিন্তু বুঝতে হবে। আমাদের রক্ত দিয়েও আমরা এমন বদনাম পাই। ধন্যবাদ ইতিহাস লেখককারীকে, যারা দেশের জন্য জীবন দেয়। আমরা দেশের জন্য জীবন দিয়ে এমন একটা শব্দ আমাদের সঙ্গে জুড়া হয়, এইটাই কিন্তু পরিষ্কার প্রমাণ হয় যে তাদের মানসিকতা কি।
কারণ আমরা জানি বন্ধু, যে বিদ্রোহটার নাম করে সেই শব্দটা কিন্তু যদি ব্যাখ্যা করে দেখা হয় তাহলে কিন্তু এটা সম্মানজনক নয়, অসম্মানজনক। কারণ চুয়াড় তারাকেই বলা হয় যেটা নাকি সভ্য হলে অসভ্য, এই ধরনের তার মানেটা দাঁড়ায়। তাহলে আমরা ইতিহাসকারদের যে ষড়যন্ত্র, আরো দেখুন তারা ইতিহাসে লিখছে যে এত সালে এত সাল পর্যন্ত চুয়াড় বিদ্রোহ হয়েছিল, কিন্তু সেইখানে কোনো নেতা নাই, বিনা নেতায় এই বিদ্রোহ হয়েছিল। বা ইতিহাসকার আপনাদের কলমের কালি জানি নাই সেই সময় কথা ফুরাই গেলছিল। তো যাই হোক, আজ আমরা ভাষণ বক্তব্য বেশি দিয়ার নাই। আমরা চাই এমনিভাবে বিভিন্ন মাধ্যমে সমাজে যে জ্বরটা আমাদের মাথায় যে অলগ পুয়ের, যেমন গাছে যে গাছটার উপরে অলগ পুই থাকে সেই গাছটাকে ধীরে ধীরে যেমন মানে তার পাতালে শুরু করে গাছটাকে খায়ে খায়ে মরান দেয়, তো মরার আগেই যাই হোক আমাদের চেতনাবোধ জাগেছে। ফলে আজ আমরা এই কাইমা গায়েও আমাদের ছেলেরা যাদের মধ্যে জাতি চেতনা জাগেছে, তারা যে নিজের শিকড় গাদার অনুপ্রেরণা পাইছে, তার জন্য ধন্যবাদ জানাই। আমি আমার ক্ষুদ্র বক্তব্য শেষ করছি। সবাইকেই জোহার, দণ্ডবত, নমস্কার।
অসংখ্য ধন্যবাদ।